তোমরা প্রতিযোগিতা করো, একে অপরকে কাটাও। প্রতিযোগিতা মানে সোহেল সভাপতি কাটে জেলা সেক্রেটারি হইতে হবে, এটা না।
নীলফামারীর ডোমারে সহযোগী সদস্যদের নিয়ে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল 10টায় ডোমার মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে ঈদ পূর্ণমিলনীর আয়োজন করে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ডোমার উপজেলা শাখা। অনুষ্ঠানে ডোমার উপজেলার সভাপতি মোহাম্মদ সোহেল রানার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের নীলফামারী জেলার প্রধান উপদেষ্টা অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তার।
পরিবার কিংবা এতিমের পরিবার একটা কাপড়, নতুন কাপড় কিনতে পেরেছে কিনা, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ভাইদেরকে যদি খুঁজে বের করতে পারেন, তাদের পাশে দাঁড়াতে পারেন, দৃঢ়তার সাথে বিশ্বাস করছি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আর কোনোদিন এই সংগঠন হাত ছাড়া হতে পারবে না ইনশাআল্লাহ। জনগণ আপনাকে আরো বেশি দায়িত্বশীল মনে করবে। আমার পাশে দাঁড়িয়েছেন আব্দুল সালাম, আব্দুল করিম, আব্দুর রহিম, তারই কিছু নাই। তিনি সারাটা দিন ব্যস্ততম সময় কাটান, রিক্সা চালান, ভ্যান চালান, মোটর বাইক চালান, আর তার হাতে বা কি থাকবে? কিন্তু ঈদে এসে খোঁজ করে গেছে, সেমাই চিনি দিয়ে গেছে, একটা কাপড় দিয়ে গেছে, আর কেউ খোঁজ দেয় নাই। তিনি কি করেন? বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, তিনি আদর্শিক দলের একজন কর্মী কিংবা দায়িত্বশীল। তখন তিনি খোঁজ নিয়ে ওই একজন মহিলা আর দশজনকে বলবে, ওই দশজন আরো দশজনকে বলবে। এইভাবে এক্সপ্রেড অফ the village, আপনার গ্রামে আপনার প্রভাব, আপনার মর্যাদা বেড়ে যাবে, ঠিক না বেঠিক?
এ সময় প্রধান আলোচক হিসেবে ছিলেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের নীলফামারী জেলা সভাপতি প্রভাষক মনিরুজ্জামান জুয়েল। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মাদ্রাসা ছাত্র কল্যাণ পরিষদের সাবেক কেন্দ্রীয় অফিস সম্পাদক ও মৌলভীবাজার এডুকেয়ার ইন্টারন্যাশনাল স্কুলের অধ্যক্ষ হাবিবুর রহমান হারিস। অনুষ্ঠানে দারসুল কোরআন পরিবেশন করেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের ডোমার উপজেলা শাখার উপদেষ্টা মাওলানা রবিউল আলম। এ সময় উপস্থিত সকলের উদ্দেশ্যে দিকনির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন বক্তারা।
তবুকের যুদ্ধের সময় মদিনাতে বসেছিল যারা অক্ষম, তারা বসেছিল, যারা মোনাফেক তারা বসেছিল, কিন্তু কোনো সুস্থ সবল লোক বসেছিল? আল্লাহ তাআলা বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতুন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলছে যে বান্দা, তোর বসে থাকার সুযোগ নাই। ওয়াসারিউ, তোমরা দৌড়াও, তোমরা দৌড়াও আল্লাহর ক্ষমার দিকে, আল্লাহর জান্নাতের দিকে, যে জান্নাত আমি তোমাদের মতো মোত্তাকি আল্লাহ ভীতি লোকদের জন্য তৈরি করে রেখেছি। সুবহানাল্লাহ।
শ্রমিক কল্যাণ ফেডারেশনের যে নিয়ম, আমরা নিয়মিত সবাই রিপোর্ট রাখবো, 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারবো তো ইনশাল্লাহ।
প্রতিদিন কোরআন, হাদিস, ইসলামী সাহিত্য আমাদের প্রত্যেককে অধ্যয়ন করতে হবে, কারণ শ্রমিকদের মধ্যে আমরা নেতৃত্ব দিব। নেতৃত্ব দিতে হলে আমাদের পড়াশোনা করতে হবে, আর পড়াশোনা করতে হলে শ্রমিক কল্যাণ ফেডারেশনের যে সমস্ত সাহিত্য আছে, কোরআন হাদিস আছে, এগুলো আমাদেরকে অনেক বেশি স্টাডি করতে হবে, পড়াশোনা করতে হবে। আমরা সবাই করবো তো ইনশাল্লাহ।
আমরা শ্রমিক আন্দোলন করি, এই শ্রমিক আন্দোলনটা হচ্ছে আমাদের জন্য একটা ইবাদত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি তার হাতের পরিশ্রম দ্বারা উপার্জন করে এবং সৎ পথে জীবনযাপন করে তবেই সে প্রকৃত সফল। তাহলে আমরা বুঝতে পারি যে এই শ্রমিক আন্দোলনটা আমাদের জন্য একটা কি ইবাদত, তাই না? শ্রমিক সমাজ হচ্ছে একটি সমাজের উন্নয়নের চালিকা শক্তি। এই শ্রমিক সমাজ ছাড়া একটি সমাজের উন্নয়ন কখনো ঘটতে পারে না, ঠিক না? সম্মানিত উপস্থিতি, তাই ইসলামী সমাজ বিনির্মাণের জন্য শ্রমিকদের গুরুত্ব এবং ভূমিকা অপরিসীম।
আজকের এই শ্রমিক সমাবেশ থেকে এই সংক্ষিপ্তভাবে যে আয়াতটা আমি তেলাওয়াত করলাম, এ আয়াতের উপরে ভিত্তি করে আসুন আমরা আল্লাহর দিনকে বিজয়ের জন্য কাজ করি। কেন শ্রমিকের প্রয়োজন আল্লাহর দিন বিজয়ের জন্য? কেন শ্রমিকরা হচ্ছে তাদের কাজ যে করে তারা বিভিন্ন সেক্টরে আছে, সারা বাংলাদেশে আছে কি না? সারা বাংলাদেশের শ্রমিক যদি ইসলামী আন্দোলনের পতাকা তলে একতাবদ্ধ হয়, তাহলে এই দেশে দিন বিজয়ের জন্য বেশি সময় আর লাগবে না।
News desk, channel 2।